হিন্দুদের মানে হিন্দুদের উপাসনালয় এবং তাদের স্থাপনায় বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে। তো আমরা সংগঠনের পক্ষ থেকে এটাকে খুব সিরিয়াসলি নিয়েছি, যাতে করে এটা না হয় সেজন্য আমরা তাদের সাথে কথা বলতেছি বিভিন্ন এবং নাম্বারগুলো দিয়ে যাচ্ছি, যাতে করে তারা কোনো সমস্যা হয় আমরা তাদের হেল্প করি। এই আশ্বাসটা আমাদের।
সমস্যা আমাদের জানাবেন, আমরা
যদি কোনো ধরনের সমস্যা হয়
অনুসন্ধানকারী একটা চালিত পারে খাদান লোক আছে, বুঝলেন না?
কথা বোঝেন, মানে এখন সমস্যাটা হচ্ছে যে যারা এতদিন আপনাদেরকে কিছুটা মূলত তাও প্রতিপন্ন করে রাখছে, জামাত ইসলামীর কাছে ধরা অবস্থা দেয়। জামাত ইসলামী সম্পর্কে আপনারা জানেন অনেক, তারা আমরা দূর থেকে মনে করেন এটা একটা খারাপই, তাদের এতদিন তো খারাপ কথাইগুলোই শুনছে। মূলত তাদের কাছে ঘেঁষলে বোঝা যায়, কাছে গেলে বোঝা যায় যে আসলে তারা জামাত ইসলামী কতটুকু খারাপ বাবা। আমরা সব ধর্মকেই সম্মান করে থাকি, আমরা কোনো ধর্মের উপর আঘাত করি না, এটাই হলো ইসলামের বৈশিষ্ট্য। সেই কারণে হলো আজকের এই যাতে করে আপনাদের স্থাপনা বা বাড়ি ঘরে বা আপনাদের উপাসনালয়ে কোনো ধরনের কোনো হুমকি বা সমস্যা থাকে আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে।
সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন আপনারা।
আমরা সব মন্দিরে মন্দিরে যাইতেছি এবং
আমরা সব জায়গায় যাচ্ছি, এটা
এই উদ্যোগে আপনারা মানে আগের যে একটা দুর্নাম, এই দুর্নামটা
বলতেছি, বুঝছেন?
আমরা চেষ্টা করতেছি,
আস্তে আস্তে
ওই সংগঠনের কাজে এটা কিন্তু অনেকে
সারা বাংলাদেশ এটা করতেছে। আপনি আপনার নাম্বারটা লিখে দেন।
সারা বাংলাদেশের
না, তোমার নাম্বার, তোমার নাম্বার
ঢাকাও দেখছি যে মন্দিরে পাহারা দিতেছে,
মেজবাউদ্দিন সাহেবের নাম্বার আমি লিখে রাখি,
আপনারা ঢাকা শহরের মধ্যে আমাদের যে জামাতের আমির যায় খুব দেখেছেন না, এবং জামাত আমির বলছে যে বাংলাদেশের সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই, যে
ঢাকা ঢাকা টিভিতে দেখাইছে যে আপনার লোকেরা মন্দির পাহারা দিতেছে।
সবাই দেশের নাগরিক।
তারা হিন্দুরা অল্প দেখিয়ে যে তারা সংখ্যালঘু তা না, তারা আমাদের বাংলাদেশের লোক, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়, তারা আমাদের বাঙালি।
প্রত্যেকটি মানুষ তাকে সেভ করার দায়িত্ব সকলের।
লেখেন 07
না না,
4629
আইন শৃঙ্খলার দায়িত্ব
4178। Mezba.
Mezba.
এটা আমরা ফোন দিয়ে জানাইলে আমরা সবাই
মেজবাউদ্দিন
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
জি, আমরা আসলাম তাহলে, দোয়া রাখেন আমাদের জন্য। বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, তো বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে যেন কোনো ধর্মের লোকের উপরেই যেন এই ধরনের কোনো আঘাত না আসে, সেটাকে প্রতিহত করার জন্য আমরা সব সময় চেষ্টা করে আসছি। তো আপনাদেরকে আশ্বস্ত করছি, এরকম যদি কোনো শঙ্কা থাকে অথবা হামলা হয় তাহলে আমাদেরকে জানাবেন, আমরা যথাসাধ্য আপনাদেরকে সাহায্য করার
সাহায্য করার চেষ্টা করব,
খুশি হইলাম, শুনে খুশি হইলাম।
চেষ্টা করব।
ঠিক আছে, ধন্যবাদ।
চেষ্টা করার আমরা ওই বাইরের কথা বলছি, অনেক নাম্বার দিয়েছি।
ওই যে আপনাদের নাম্বার দিয়ে আসছে।
ঠিক আছে, যা আছে।
হ্যাঁ।
আপনাদের কোনো সমস্যা?